Everyone, good morning. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের তো কালকেই বলেছি যে আজকে আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি। তো সকালবেলা উঠে মোটামুটি হালকা ব্রেকফাস্ট, আর এখন লাঞ্চের প্রিপারেশন মামুনি সব করছে। খাওয়া দাওয়া হয়ে গেলে বেরিয়ে যাব, 2টোর দিকে গাড়িতে বলা আছে। তো দেখো আজকে মোটামুটি রোদ রোদ, কালকে যেমন মেঘলা এনভায়রনমেন্টটা ছিল, আজকে কিন্তু রোদ রোদ ভালোই আছে। পাপা এখন একটু রেস্ট নিচ্ছে, ঘুমোচ্ছে, আর ডাকলাম না। আর আমরা ব্রেকফাস্ট করে নেবো। চলো আজকে কি কি রান্নার প্রিপারেশন আছে তোমাদেরকে দেখাই। এখানে হচ্ছে বেসন বাড়ার আলু দিয়ে ঝোল, এখানে হচ্ছে কুমড়োর তরকারি, আর এখানে অলরেডি আমাদের বরবটি আলু দিয়ে আদা জিরে দিয়ে একটা সবজি হয়ে গেছে। এখানে ভাত হবে, সবকিছু প্রিপারেশন হচ্ছে, মামুনি সব প্রিপারেশন করছে। লাঞ্চ করে আজকে বেরিয়ে যাব। আর এখানে মনে হচ্ছে কি আছে জানি না, এটা ধোয়া তো, ও আচ্ছা, উচ্ছে আর সেদ্ধ হবে। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, I hope ভালো লাগবে। আর পাপা সকালবেলা আপাতত ব্রেকফাস্ট করবে ব্রেড দিয়ে, আর আমরা প্রতিমা দিয়েও কাজ করে মোটামুটি চলে গেছে, এখন আমরাও একটু ব্রেকফাস্ট করে নেবো, তারপর লাঞ্চ করে আস্তে আস্তে বেরোবো। হাতে এখনো সময় আছে, রাস্তাতেও যা যা হবে। আজকে মোটামুটি বাড়ি সব চলে যাবো। রাস্তায় বেরিয়ে গেছি, 2:30 PM মতন হয়েছে। সবাই লাঞ্চ করে মোটামুটি রেডি হয়ে বেরিয়ে গেছি। বাবা এই সামনে সিটে বসে আছে, আর এই যে আমি আর মামনি। তো আমরা নিচে নেমে ফ্ল্যাটের নিচে খেলাম হচ্ছে আখের রস, তারপর এখন বেরিয়েছি, বাইরে ভীষণ রোদ। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। এখন চলে এসেছি, জাস্ট 5:30 মতন বাজে। আর কাকু পুরো মানে আমরা যে রোডটা দিয়ে আসবো সেই রোডটা আমাদের কাজের জন্য কাটা হচ্ছে, তো ড্রাইভারের যে কাকু উনি পুরো ছেড়ে দিয়ে গেলেন এই রোড অবধি। আর এখন ওই যে সব এই যে বাড়ির বাইরেটা পাতা টাতা পড়ে গেছে, যেহেতু এতদিন ছিলাম না, দেখো এখন এই যে উনি সব ক্লিন টিন করে দিচ্ছে, আর মামনি সব ব্যাগ থেকে বের টের করে সব গোছাগুছি চলছে। তোমরা তো এই ব্লগটা যারা কন্টিনিউ দেখছো তারা তো জানো যে বাড়িতে তো আমরা কলকাতা থেকে চলে এসেছি, সেই ব্লগের সাথেই কন্টিনিউ করছি। তো বিকেলবেলা মোটামুটি আমরা পৌঁছে গেছিলাম। তারপরে দেখো নেক্সট ডে দুপুরে আমাদের আজকে হয়েছে খিচুড়ি আর চাটনি, তার সাথে মাছ ভাজা। মামনি মাছটা জাস্ট ভাজবে, কি নেবে মামনি? এখানে আছে ঘি আর গোবিন্দভোগ চালের খিচুড়ি। তার জন্য খিচুড়ি প্রিপারেশন হয়েছে, মামনি খিচুড়ি বানিয়েছে। আর দুদিনের মধ্যে আমি চলে যাবো, তাই খিচুড়ি খাবো বলে বলেছিলাম।
আজকে আমাদের বাড়িতে যিনি থাকেন ওনার বাড়িতে আজকে ধান তোলার জন্য উনি একটু তাড়াতাড়ি চলে গেছে, চাষবাসের টাইমটা এখন, তো উনি নাহলে বিকেল অবধি থাকেন। তো ওই জন্য এখন আমি আর মা আর পাপাও একটু বেরিয়েছে, আমি মামনি একটু লাঞ্চ করে নেবো। আর পাপা জাস্ট আজকে সোমবারের পুজো টুজো করে একটু আগেই বেরোলো। বাইরে যা গরম, তাই আজকে দুপুরবেলা আমি প্রিপারেশন নিয়েছি দই মানে লস্যি বানাবো বলে। তাই জন্য আমুলের দুটো লস্যির প্যাকেট নিয়ে, মানে দুধের দইয়ের প্যাকেট নিয়েছি, এখানে আইস বের করে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারের বড় গ্রাইন্ড করবো বলে জারটা নিয়ে নিয়েছি, এখানে পরিমাণ মতো চিনি আর নুন। চলো তাহলে এবার বানাতে স্টার্ট করি। আর দুপুরবেলা এই সময় ঠান্ডা ঠান্ডা লস্যি খেলে শরীরও ভালো থাকে আর খেতেও ভালো লাগে। তাই টেস্টি টেস্টি লস্যির প্রিপারেশন নেবো। এখন লাঞ্চ করার আগে এটা বানিয়ে ফ্রিজে রেখে দেবো আর বিকালবেলা উঠে খাবো। এখানে গ্রাইন্ডারে আমি মোটামুটি আইস আর দই আর হচ্ছে চিনি, মিষ্টি যতটা লাগবে আমাদের ওটা আমি অ্যাড করে নিয়েছি, আর এখানে আইসটাও অ্যাড করেছি। এবার আমি গ্রাইন্ড করে নেবো, এখানে মিক্সার গ্রাইন্ডারের উপর বসিয়ে দেবো, তারপর তো রেডি হয়ে যাবে, তোমাদের সাথে শেয়ার করছি। লস্যি সুন্দর আমাদের রেডি হয়ে গেছে। এখন এটা আমার আর পাপার গ্লাস, মামনির এটা গ্লাস রেডি করে নিয়েছি। আমি যদিও এটা আইস দিয়ে রেডি করেছি, মানে এখন খাওয়া যাবে, একদম রেডি, ঠান্ডাই আছে, বাট আমি একটু পরে খাবো because এখন তো লাঞ্চ টাইম হয়ে গেছে, তো ওই জন্য এখন খাচ্ছি না, বিকেলবেলা উঠে খাবো। আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এই সময় লস্যি সবাই খাও জানি, এরকম সময় এনজয় করতে পারো লস্যি বানিয়ে, আর দেখবে ঠান্ডা ঠান্ডা একটা ভালো ফিল হবে, মন থেকেও ভালো লাগবে। চলো এবার তাহলে এটা ফ্রিজে রেখে দিই।
আমি এসেছিলাম তখন আমার কাছে সবসময় 3-4টে করে এক্সট্রা শাড়ি থাকে, তো এগুলো পরা হয়েছিল বলে একটা মামনি পরেছিল, আমিও পরেছিলাম। তো এটা এর জন্য আয়রনে পাঠিয়েছিলাম, কালকে পাপা আয়রন করে এনে দিয়েছে। এটা একটা আর এই শাড়িটা একটা। তো আমার তো এখন দেশের বাড়ি যাবো কয়েকদিন মোটামুটি, এই যে শাড়িগুলো সব আয়রন করে নিয়ে চলে এসেছে। আর এখানে মোটামুটি ব্যাগের মধ্যে এই জিনিসগুলো তো গোছাতে হবেই, তার সাথে এই যে লোয়ারে ব্যাগটা দেখছো, এটাতে কিছুটা গোছানো আছে, বাট রেড ব্যাগটায় কিছুটা গোছাবো। ডিভানের ড্রয়ার থেকে জামাগুলো বের করে নেবো। আজকে তোমাদের সাথে যে ব্লগটা কন্টিনিউ করছি কাল থেকে, তো সেই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। দেখতে থাকো ভাই, ভালো লাগবে do like, share, comment and subscribe my channel. পাশে থেকো, অনেক সাপোর্ট করো। বাই।